তোমার আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। সমাধান চাও যদি জীবনে মরণে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলো সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। একটা মানি ব্যাগ হারিয়ে গিয়েছে, যদি কাউরি হয় তো এখানে স্টেজের সম্মুখে সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। একটা কালো মানি ব্যাগ কাউরি পড়ে গিয়েছে, স্টেজে জমা।
ওই মহিলা বলেছিল, কোরআনটা পাঁচবার পড়লাম, রিসার্চ করলাম, কোরআনে ভুল পেলাম না, মনে মনে হলো আর আমি কোরআন পড়বো না। তবে পৃথিবীর জমিনে কত গান জানি, একবার দুইবার পাঁচবার গাই, আর ওই গান ভালো লাগে না। পৃথিবীর জমিনে কত মন্ত্র কত কবিতা জানি, 10 বার 20 বার পড়ি, আর ভালো লাগে না, পুরাতন হয়ে যায়। তবে এমন একটা গ্রন্থ আল কোরআন, যে কোরআনটা 2 বছরে 52 বার আমি তেলাওয়াত করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানকার মা বোনরা তবু তো ভালো, কোরআন পড়ে, নামাজ পড়ে, পর্দা সেলাই চলে, স্বামীর সেবা টেবা করে। করে কি করে না? করে না? খুব কষ্ট করে বলছেন মনে হচ্ছে। কি করবো নাকি ঠেলাই পড়ে। আমাদের এই না, না, এখানকার যথেষ্ট ভালো, আপনারা জানবেন। তবে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মেয়েরা একটু ফ্যাশনে চলে। সারাদিন যদি মেহনত করে আসে, আজিদুল সালমার মা, এক গ্লাস ঠান্ডা পানি দাও তো, সুর করে বলবে, কলসিতে আছে, ঢেলে খাও তো।
আচ্ছা বলেন তো বাপ, পৃথিবীতে হার্ট অ্যাটাক করে মহিলারা বেশি মারা যায় না পুরুষ মানুষ বেশি মারা যায়? শুনেছেন যে মহিলা হার্ট অ্যাটাক করে মরে গেল? বর্তমানে চিকিৎসা বিজ্ঞান বলছে যে অধিকাংশই হার্ট অ্যাটাক করে মারা যায় পুরুষ মানুষেরা। কেন? এর মূল কারণ হচ্ছে এর মূল কারণ হচ্ছে তার বিবিরা। মানে এত পরিমাণে মানসিক অত্যাচার করে, দেখবেন আপনি সারাদিন মাঠ ঘাট হাট বাজার করে মেহনত করে ক্লান্ত দেহ নিয়ে বাড়ি ঢুকবেন, আর এমন একটা কথা ছুড়ে দেবে মানে কলজে সেদ্ধ হয়ে গেল। কি বলছেন বলেন?